ওরে ও তুই সারা জীবন গোলে মালে, দাদা গো সারা জীবন গোলে মালে, খুয়ালি তোর দেহের বল। শ্বশুর মশাই দিয়েছে এক মজার চাপা কল, শ্বশুর মশাই দিয়েছে এক মজার চাপা কল। সে কলের হাত না খাড়া আর পা হসকে পড়ে গেলে প্রাণ বাঁচানো দায়। ভাগ্য ভালো সরকারি নয় দাদা গো, ভাগ্য ভালো সরকারি নয়, নইলে উঠত শুধু ঘোলা জল। শ্বশুরমশাই দিয়েছে এক মজার চাপা কল, শ্বশুরমশাই দিয়েছে এক মজার চাপা কল, শ্বশুরমশাই দিয়েছে এক মজার চাপা কল।
ওরে ভাই রে ভাই, শ্বশুর মশাই যে কল আমায় দিয়েছে গো, কল টিপতে টিপতে আমার কেরোসিন বেরিয়ে যাচ্ছে রে ভাই, কি করিব? কিন্তু মনে শান্তি নেই, রাগে আমার গায়ে জ্বলছে, আগুন জ্বলছে রে ভাই। এত শ্বশুর, এই যে ষষ্ঠী আসছে, কত কত শ্বশুররা জামাইকে নিমন্ত্রণ করে নিয়ে যাবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, দই মিষ্টি মুড়ি চিড়ে কত কিছু খাওয়া দাওয়া হবে, তারপরে মাছ মাংস পোলাও, ওরে ভাই রে ভাই। কিন্তু দুঃখটা কোথায় বলেন, রাগে কেন গা জ্বলবে না আমার? ওই ওই কিপ্টে শ্বশুর আমাকে ষষ্ঠীর নিমন্ত্রণ করেনি। আমার বন্ধুরা সবাই শ্বশুর বাড়ি যাবে, কতজন চলে গেছে, কিন্তু আমি আমি মনের দুঃখে এই ফাঁকা মাঠে বসে বসে রয়েছি। কি করি রে ভাই, কি করব? ওই মেয়েটা আমার শ্বশুর আমার কাঁধে ঝুলিয়ে দিয়ে আর কোনো খবর নেই বাবা শ্বশুরের। হ্যাঁ দেখাচ্ছি আমার কি করব আমি, রাগে কি জামা কাপড় ছিঁড়ে ফেলবো নাকি রে? না দেখি, চিন্তা করে দেখি কি করা যায়, এই অপমানের প্রতিশোধ নেব কি করে ভাব ভেবে দেখি।
আরে বন্ধু,
বন্ধু, এ কে রে বন্ধু নাকি রে? বন্ধু যা কোথায় গিয়েছিলে, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো?
ভালো নেই বন্ধু, অবস্থা খুব সিরিকেশ কেরোচিন হয়ে যাচ্ছে ভাই।
কেন বলো তো, কি হয়েছে? কিসের দুঃখ তোমার?
দুঃখ কিসের বলবো?
বলো তো দেখি কি হয়েছে তোমার, মনটা খারাপ দেখছি।
হ্যাঁ, খারাপ লাগবে না কেন?
কি হয়েছে বলো তো?
শোনো, এই যে ষষ্ঠী হবে কালকে বাদে পরশু ষষ্ঠী, সবাই বন্ধু বান্ধব সবাই ষষ্ঠীতে যাবে, কতজন চলে গিয়েছে, কিন্তু আমার এই কিপ্টে শ্বশুর আমাকে ষষ্ঠীতে নিমন্ত্রণ করেনি। তাই মনের দুঃখে কি করব, রাগে আমার গা জ্বলছে, এখন কি করা যায় বলো দেখি বন্ধু?
শোনো, আমি একটা তোমাকে যুক্তি দিচ্ছি।
হ্যাঁ বলো দেখি, বলো তাড়াতাড়ি বলে ফেলো দেখি কি যুক্তি আছে।
শোনো, তুমি এক কাজ করবে, তোমার শ্বশুর তোমাকে যখন নিমন্ত্রণ করেনি।
হ্যাঁ করেনি তো, এই অপমান সহ্য করা যায় বলো দেখি? কত দুঃখ আমার, বউকে নিয়ে শ্বশুর বাড়ি যাব।
এক কাজ করো তুমি।
কি করবো বলো দেখিনি, বুদ্ধিটা দাও তো।
তোমাকে তো নিমন্ত্রণ করেনি, তুমি এক কাজ করো, তোমার শ্বশুরকে ফোন করে জানিয়ে দাও যে তোমায় যখন নিমন্ত্রণ করেনি, তুমি শ্বশুর বাড়ির যারা যারা আছে, শালা শালি ভাইরা শ্বশুর শাশুড়ি সবাইকে নিমন্ত্রণ নিমন্ত্রণ করে দাও, ফোনে বলে দাও তোমার বাড়িতে আসতে, যে বলবে শ্বশুর মশাই
আমাকে তো ষষ্ঠীতে নিমন্ত্রণ করেননি,
আজকে আপনাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো, সবাই মিলে আমার বাড়িতে আজ ষষ্ঠী হবে, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ ঠিক ধরেছে বন্ধু, ঠিক যুক্তি দিয়েছো, ষষ্ঠী করাবো। আমায় যখন জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেনি,
আজকে আমি শ্বশুর ষষ্ঠী করাবো। শ্বশুর ষষ্ঠী?
হ্যাঁ, শ্বশুরকে আমার বাড়িতে নিয়ে আসবো, তার আমি আজকে ওই শ্বশুর ষষ্ঠী করে দেখাবো।
বেশ,
তা তুমি কোথায় গেছিলে বন্ধু?
আমি তো যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি, নিমন্ত্রণ করেছে, আমাকে তো যেতেই হবে, আমি একটা মাত্র জামাই।
হ্যাঁ তা তো যেতেই হবে।
বেশ, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তো আসছি বন্ধু।
হ্যাঁ এসো এসো এসো। এই তো বুদ্ধি পেয়েছি এইবার। বাবা শ্বশুর যাবে কোথায়? আমাকে নিমন্ত্রণ করে ষষ্ঠীতে, আজকে কোথায় যাবে? যাই দেখি গিন্নি কি করে, আগে দেখা যাক। এ গিন্নি, গিন্নি রে,
কি হয়েছে? ডাকছো কেন? চিৎকার করছো কেন?
ডাকছি কি সাধে? হ্যাঁ? এই শোন, এই যে ষষ্ঠী কালকে বাদে পরশুদিন ষষ্ঠী।
হ্যাঁ শুনেছি তো, তা কি করব?
কি করব মানে? হ্যাঁ? তোর বাপ কিপ্টে বাপ আমাকে একটু নিমন্ত্রণ পর্যন্ত করেনি। আমার বন্ধু বান্ধব সব একে একে ষষ্ঠীতে চলে গেল, আরো যাবে, কিন্তু তোর বাবা আমাকে নিমন্ত্রণ করেনি, তোকেও জানায়নি।
তা কি করবে বলো দেখি?
কি করব? তারা এমন বুদ্ধি খাটাবো আমাকে যখন নিমন্ত্রণ করেনি জামাই ষষ্ঠীতে, আজকে আমি শ্বশুর ষষ্ঠী করে দেখাবো।
শ্বশুর ষষ্ঠী কি করে দেখাবে?
দেখাবো গিন্নি, দেখাবো। চল আগে চল দেখি বাজারে ব্যাগটা দে, বাজারে গিয়ে ভালো মন্দ বাজার করে আনবো।
তারপরে তাই বুঝি আজ আমার যে কত আনন্দ হচ্ছে, কতদিন পর আমার বোনকে দেখবো, মাকে বাবাকে দেখবো।
হ্যাঁ তা তো দেখবি গিন্নি। দাঁড়া, তার আগে তোর বাবাকে ফোন করে দেই। মোবাইলটা কই? নাম্বারটা যেন কত? হুম, zero three four seven seven three nine nine ফাঁক অমুক তমুক জিরো জিরো ফাঁক, ধরে যা টকা টক, ধরে যা ধরে যা, লেগে যা লেগে যা লেগে যা।
হ্যালো,
কে বাবা শ্বশুর নাকি?
হ্যাঁ বাবা জামাই, ফোন করেছো কেন বাবা?
বলছি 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 বলছি, এই যে কালকে বাদে পরশুদিন ষষ্ঠী।
হ্যাঁ বাবা, কি হয়েছে?
তুমি তো ষষ্ঠীতে নিমন্ত্রণ করনি, আজকে তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো। যে যে আছে শালা শালি ভাইরা, আমার শাশুড়ি মা, আপনি সবাইকে নিমন্ত্রণ থাকলো। আজকে আমার বাড়িতে ষষ্ঠীতে নিমন্ত্রণ করলাম, সবাই আমার বাড়িতে ষষ্ঠী করবেন। হ্যাঁ
হ্যাঁ বাবা, ঠিক আছে, তাই হবে বাবা, আমরা এক্ষুনি আসছি গুছিয়ে।
হ্যাঁ হ্যাঁ চলে আসুন, রাখছি রাখছি। শালার শ্বশুর, আমায় তো চেনো না, হ্যাঁ কোন জামার পাল্লায় পড়েছ, আমাকে করেছো অপমান। আমার নাম ভজন, চেনে আবার কজন। এমন খাওয়ান আজকে খাওয়াবো শ্বশুর শাশুড়িকে, জীবনে আর কোনোদিন জামাই বাড়িতে আসবার নাম করবে না। গিন্নি চল দেখি বাজারে যাব, বাজারে গিয়ে ভালো মন্দ ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসবো।
বলো।
চিড়ে, মুড়ি, দই, মিষ্টি, মাংস, মাছ সব কিনে নিয়ে আসবো বাজার করে। চল দেখি।
চলো তাহলে, চলো, দেরি করবো না।
হ্যাঁ চল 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 চল।
কই গো শুনছো?
কি হয়েছে বলো?
আরে চলো তাড়াতাড়ি করে চলো, ভাইরা নিমন্ত্রণ করেছে, আজকে ষষ্ঠী হবে, আজকে ভাইরার বাড়ি ষষ্ঠীতে নিমন্ত্রণ করেছে। চলো দেখি, অনেক দিন পর ভাইরার সঙ্গে একটু দেখা করে আসি, কতদিন যাইনি ভাইরার সঙ্গে দেখা হয়নি। চলো দেখি এই সুযোগে আজ আমরাও একটু ঘুরে আসি।
বেশ ভালোই হবে, আমার বোনকে কতদিন দেখিনি। চলো তাহলে আর দেরি করবো না।
হ্যাঁ চল গিন্নি চল, তাড়াতাড়ি করে চল। কই গো?
কি হলো?
আরে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলতে হবে না, সব গুছিয়ে নিয়েছি।
বাহ ভালোই করেছো, কতদিন পর আজকে জামাই বাড়িতে যাব, কত রকম খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ ভালোই হবে, চলো তাহলে, মেয়েটাকে কতদিন দেখিনি।
বেশ চলো তাহলে, আর দেরি করবো না, এক্ষুনি বেরিয়ে পড়বো।
বেশ চলো তাহলে। তাই তো, এখন তো বাজার থেকে ফিরে আসছে না, কখন রান্না করব? আজ আমার কি আনন্দ হচ্ছে, মা বাবা আসবে, কতদিন দেখিনি।
আরে কই গো গিন্নি?
এই তুমি এলে?
হ্যাঁ এনেছি। আরে দেখো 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 কত রকম বাজার করে এনেছি, দেখো ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছি।
বাবা বাবা বাবা, যাক ভালোই হলো, অনেক কিছু বাজার করেছো, কতদিন পর ভালো মন্দ খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ তা তো হবে, আজকে ষষ্ঠীর গোষ্ঠী পুজো করবো আজকে, দেখাচ্ছি ষষ্ঠী আজকে, শ্বশুর ষষ্ঠী করে দেখাবো আজকে আমি। যাক রান্না চাপিয়ে দে, আমি একটু ঘুরে আসছি।
আচ্ছা এসো তাহলে।
এই গিন্নি রে, রান্না বান্না করেছিস?
কি হলো? হ্যাঁ সব হয়ে গেছে, ঢেকে রেখেছি।
ভা ভালো করেছিস গিন্নি, তুই আমার একমাত্র বউ, তোকে আমি কত ভালোবাসি বল দেখিনি।
তুমি আমাকে ভালোবাসো।
ও সে কথা বলতে তোকে কি করে বুঝাই বল দেখিনি, তোকে যে আমি প্যান খুলে ভালোবাসি।
কি তোমার লজ্জা করছে না বলতে কথা? প্যান খুলে নয়, বলো প্রাণ খুলে।
হ্যাঁ কি বললাম রে? না না না, ঠিকই বলেছিস, প্রাণ খুলে। চামড়ার মুখ তো ছিলিপ কেটে প্যান হয়ে গিয়েছে। যাক, বসে থাকি। এইবার ভাইরা আসবে, শালি আসবে, শ্বশুর মশাই শাশুড়ি সবাই আসবে। আজ আমার কি আনন্দ হচ্ছে গো।
হ্যাঁ গো, আমার খুব আনন্দ হচ্ছে।
এসো এসো, তাড়াতাড়ি এসো।
আরে কি হলো ভাইরা?
এসে পড়েছে ভাইরা। যাক, ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আর সে কথা বলতে ভালো কি করে থাকি বলো দেখিনি।
কেন কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? ওই যে আমাদের শ্বশুর।
হ্যাঁ কি করেছি?
ওই শ্বশুর মশাই ষষ্ঠীকে নিমন্ত্রণ করেনি, আজকে আমি সবাইকে নিমন্ত্রণ করেছি। আজকে খাওয়াবো শ্বশুরকে, ভালো মন্দ খাওয়াবো, তাই তো নিমন্ত্রণ করেছি।
হ্যাঁ বেশ ভালোই করেছো, অনেকদিন পর তোমাদের বাড়িতে এলাম, ভালোই হলো, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ যাক, বসো বসো বসো, বিশ্রাম করো, খাওয়া দাওয়া পরে হবে, আগে একটু গল্প গুজব করি। কিপ্টে শ্বশুর আসছে না কেন এখনো? ষষ্ঠীর গোষ্ঠী করবো আজকে।
বাবা জামাই।
কে? বাবা শ্বশুর এসেছেন। বাবা শ্বশুর প্রণাম হয়, বাবা শ্বশুর প্রণাম।
এ কি বাবা, এটা কি করলি?
আরে বলবেন না, ওটা আমার অভ্যেস, পেটে চাপ লাগলেই গ্যাস বেরিয়ে যায়। যাক, গন্ধ টন্ধ হবে না, একেবারে সুন্দর সেন্ট।
বসুন বসুন বসুন। যাক, মা কেমন আছিস?
ভালো আছি বাবা। বা বাবা, কতদিন পর আমাদের বাড়িতে এসেছো, ভালো আছো বাবা?
হ্যাঁ মা ভালো আছি।
প্রণাম।
থাক মা থাক, বেঁচে থাক।
মা ভালো আছো? হ্যাঁ মা, থাক থাক থাক, ভালো থাক মা। বসো।
এ গিন্নি, এদিকে আয়।
কি হলো?
কই আগে দই মিষ্টি, তারপরে মিষ্টি দই, চিড়ে মুড়ি দুধ, এগুলো আগে খেতে দে, তারপরে ভাত মাছ মাংস সব হবে।
আচ্ছা আচ্ছা। বাবা, জামাই বাবু।
হ্যাঁ বলো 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 শালি, কেমন আছো?
ভালোই আছি। নাও তোমরা বসো, খেতে দিচ্ছি।
হ্যাঁ
অনেকদিন পর
আজ খাওয়া দাওয়া হবে।
বাবা তোমরা বসো, মা একসঙ্গে বসে পড়ো, সবাইকে দিচ্ছি। হ্যাঁ মা, দে মা, এই নাও। বোন খেয়ে নে। এই নাও বাবা।
মা এই নাও।
হ্যাঁ রে মা,
বলো বাবা।
এই এত চিড়ে মুড়ি দই মিষ্টি এসব আগে কেন?
খাও বাবা, তোমার জামাই বলেছে ষষ্ঠীতে নিমন্ত্রণ করনি, আজ তোমাদের নিমন্ত্রণ করে এনেছে। খাও বাবা, আগে তো ষষ্ঠীতে দই মিষ্টি চিড়েমুড়ি খেতে হয়, তারপরে মাছ মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা শ্বশুর, খান খান খান, আগে চিড়ামুড়ি খান, তারপরে তো মাছ মাংস পোলাও কত কিছু হবে, খান খান। হ্যাঁ মা।
জামাইবাবু কই খাচ্ছে না?
এই তো খাচ্ছি খাচ্ছি। আহ, কতদিন পর খাওয়া দাওয়া হবে, কি সুন্দর লাগছে। দাঁড়ান বাবা শ্বশুর, ভাইরা, এ কি খাওয়া বন্ধ করুন, যা খেয়েছেন খেয়েছেন ওই পর্যন্ত থাক। কেন বাবা এ কথা বলছো কেন? কেন বলবো না, ওই সব আর খাওয়া দাওয়া চলবে না। কেন? হ্যাঁ কেন বুঝতে পারছেন না? হ্যাঁ? আমাকে ষষ্ঠীতে নিমন্ত্রণ করেছিলেন? বলুন বলুন, সত্য কথা বলুন। না বাবা, আমার ভুল হয়েছে। ভুল হয়েছে? এই অপমান সহ্য করা যায়? এক বন্ধু বান্ধব সবাই ষষ্ঠীতে গেল, ওরে বাবারে কত ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, শাশুড়ি কত জামাইকে যত্ন করবে, আর আপনি কৃপণ শ্বশুর আমাকে ষষ্ঠীতে নিমন্ত্রণ করেননি, করছেন আমাকে অপমান। তাই তো আমি তাই তো আমি এমন বুদ্ধি খাটিয়েছি, খাটিয়ে আপনাদেরকে নিমন্ত্রণ করে আমার বাড়িতে এনেছি। আজকে ষষ্ঠী খাওয়া, শ্বশুর ষষ্ঠী করব। হ্যাঁ, বেরিয়ে যান, বেরিয়ে যান, লজ্জা নেই জামাই, বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান।
এ কি বলছো বাবা?
বেরিয়ে বলছো মা,
বেরিয়ে বেরিয়ে। ভাইরা কি করছে?
ভাইরা বেরিয়ে যান, খাওয়ার আজ হবে না, বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে।
ওরে বাবা, ওরে বাবা,
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান। অসভ্য শ্বশুর, লজ্জা করে না জামাই বাড়িতে আসতে। আজকে এমন খাওয়ান খাইয়েছি, ষষ্ঠী, আজকে শ্বশুর ষষ্ঠী করেছি, এমন দেওয়া দিয়েছি জীবনে ভুলতে পারবে না।
ওগো,
হ্যাঁ বল।
এ কি করলে? আমার বাবাকে মেরে তাড়িয়ে দিলে।
দেব না কেন গিন্নি? রাগে আমার এখনো গা জ্বলছে।
শোনো, যাবার হয়ে গেছে, তুমি আমাকে তো কোনোদিন ভুলবে না তো?
রে গিন্নি, তোকে কি ভুলতে পারি? তুই আমার একমাত্র বউ, কত আদরের বউ, তোকে আমি ভালোবাসি কত জানিস। আই না গিন্নি, একটিবার তোর মুখে একটু চুমু খাই, দেখি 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 দেখি। ছাড়ো না, ছাড়ো, ছাড়বো না, দেখি দেখি।
গিন্নি, তুই আমাকে যেন ভুলে যাসনি। তোর বাবাকে মেরেছি, আমার অন্যায় হয়ে গেছে, এমন শিক্ষা দিয়েছি জীবনে আর এই ভুল কেউ কোনোদিন করবে না।
বেশ, তাই হবে। তোমাকে আমি খুব ভালোবাসি।
সত্যি বলছিস?
হ্যাঁ গো, সত্যি। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তাই নাকি রে গিন্নি? আয় আমার কাছে আয় গিন্নি, কাছে আয়।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওরে গিন্নি রে, আরো কাছে আয়, জড়িয়ে ধর।
তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি।
সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।